से जमाले मुस्तफा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो। ओ जिनके कदम से सुबह नबी रोशनी पाई, ओ जिनके कदम से सुबह नबी रोशनी पाई, तमन्ना कल्ब मुज़तर के वो दूरे बेबगा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो। कदम बाहिर मदीना से तसव्वुर में मदीना है, कदम बाहिर मदीना से तसव्वुर में मदीना है। इलाहिया इलाही अज़मतों के इंतहा देखो, इलाहिया इलाही अज़मतों के इंतहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से जमाले मुस्तफा देखो। বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। তাআরুফ দেন না, আমি দোয়া শুরু করি। হ্যাঁ হ্যাঁ, ফুরফুরা শরীফ বেলপাড়া নাম শুনেছেন তো? হ্যাঁ, আমার ওস্তাদ পীর আল্লামা মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবে বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে মোরা হলাম দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে মোরা হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। তোমার প্রেমে পাগল সবাই হলাম দিওয়ানা, নবী তোমার প্রেমে পাগল মোরা হলাম দিওয়ানা। ভুলে যেতে চাইলো ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। নারে তাকবীর। সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা।